সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা পরীক্ষার আগে রাতে এই প্রশ্ন সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষা হলের জন্য। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো আজকের ক্লাস আমরা দেখব এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 10টি থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। এই সম্পূর্ণ প্রশ্নগুলোরই অ্যান্সারটা দেখে নিব। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিও, তাহলে পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। অন্তু তার বেতন থেকে প্রথম মাসে 1500 টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। সমস্যাটিকে এন সংখ্যক পদ পর্যন্ত প্রকাশ করো। তো প্রথম মাসের সঞ্চয় হচ্ছে 1500 টাকা, দ্বিতীয় মাসের সঞ্চয় 100 টাকা করে দেখো বেশি হবে, তো 100 যোগ হবে 1600 টাকা। তৃতীয় মাসের সঞ্চয় দ্বিতীয় মাসের সাথে 100 যোগ হবে 1700 টাকা। তো এইভাবে দেখো ধারাটা নির্ণয় করা হলো। অন্তু 15তম মাসে কত টাকা সঞ্চয় করেন? তো এই হচ্ছে একটা সমান্তর ধারা। প্রথম পদ হচ্ছে এইটা, সাধারণ অন্তর কি 1600 থেকে 1500 বিয়োগ করবো 100 টাকা, ধারাটির 15তম পদ। তো এনতম পদের সূত্র বসালাম a plus n minus 1 d, n এর মান হচ্ছে 15, ঠিক আছে, আর a1 plus 14 d। আচ্ছা এখানে দেখো এ এর মান কিন্তু আমাদের কাছে আছে, ডি এর মানও আমাদের কাছে আছে, তো ক্যালকুলেশন করলাম এটা পেলাম। তারপর অন্তু প্রথম 18 মাসে মোট কত টাকা সঞ্চয় করেন? প্রথম পদ দেওয়া আছে, সাধারণ অন্তর দেওয়া আছে, ধারাটির প্রথম 18টি পদের সমষ্টি আমরা সূত্র বসালাম। দেন আমাদের কাছে কি আছে, এর মান আছে, ডি এর মানও আছে, ঠিক আছে, জাস্ট মানটা বসালাম, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম। সাদিয়ার ব্যবসা থেকে প্রথম মাসে তার আয় হয় 20,000 টাকা এবং চতুর্থ মাসে সাদিয়ার আয় হয় 21,500 টাকা। সাদিয়ার প্রথম 4 মাসের আয় একটি অনুক্রমের মাধ্যমে প্রকাশ করো। তো প্রথম মাসে সাদিয়ার আয় হচ্ছে 20,000 টাকা, চতুর্থ মাসে হচ্ছে 21,500 টাকা। প্রত্যেক মাসে আয় বৃদ্ধি পায় ডি টাকা করে। তো আমরা এখানে দেখো এনতম পদের সূত্র বসালাম, এই যে a plus n minus 1 d, এখন এন এর মান হচ্ছে 4, তারপর এখানে দেখো ডি, তো a4 এর মান আমরা এখানে বসালাম, আর এ এর মান আমাদের কাছে আছে, তারপর 4 থেকে 1 গেলে হবে 3 আর ডি, ঠিক আছে, ডি এর মান কিন্তু আমাদের কাছে নেই, তো 1500 আর হবে কি 3d, তারপর 3 দ্বারা 1500কে ভাগ দিলে হবে 500। দ্বিতীয় মাসে সাদিয়ার আয়, তো দ্বিতীয় মাসে কত হবে? আমাদের প্রথম মাসে ছিল কত 20,000 টাকা, ঠিক আছে, 20,000 টাকার সাথে আমরা কি করব 500 যোগ করব, 20,500 টাকা। তৃতীয় মাসে 20,500-র সাথে আবার 500 যোগ করব, তো এইটা হচ্ছে তৃতীয় মাসে সাদিয়ার প্রথম 4 মাসে আয় একটি অনুক্রমের মাধ্যমে প্রকাশ করা হলো, এই যে প্রথম 4 মাসের আয়। প্রতি মাসে সাদিয়ার আয় একই হারে বাড়তে থাকলে অষ্টম মাসে সাদিয়ার আয় কত হবে? তো প্রথম মাসে সাদিয়ার আয় হচ্ছে 20,000, প্রত্যেক মাসে আয় বৃদ্ধি পায় ডি ইকুয়ালস টু 500 টাকা করে, প্রত্যেক মাসে একই হারে বাড়তে থাকলে অষ্টম মাসে সাদিয়ার আয় হবে। তো এনতম পদের সূত্র আমরা দেখো বসালাম, দেন অষ্টম 8, অর্থাৎ এ এর মান আমাদের কাছে আছে 7, ডি এর মানও কিন্তু আমাদের কাছে আছে 23,500 টাকা। সাদিয়ার প্রথম 6 মাসের মোট আয় 1,30,000 টাকা অতিক্রম করতে পারবে কিনা তা যাচাই করো।
প্রথম মাসে সাদিয়ার আয় এত, প্রতি মাসে বৃদ্ধি পায় ডি ইকুয়ালস টু 500 টাকা করে, সাদিয়ার প্রথম 6 মাসের মোট আয়। তো আমরা দেখো সমষ্টি সূত্রটা বসালাম, জাস্ট মানটা বসালাম, মান বসে ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা দেখো 1,27,000 টাকা। যেহেতু 1,27,000 থেকে 1,30,000 বেশি, সাদিয়ার প্রথম 6 মাসের মোট আয় 1,30,000 টাকা অতিক্রম করতে পারবে না।
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তারপর এখানে দেখো লগ থেকে একটা অঙ্ক নেওয়া হয়েছে, এই যে এ এর মান, বি এর মান, সি এর মান। আমাদের বলছে এই যে ক এর মানটা নির্ণয় করার জন্য। তো আমরা এ সমান এটা পাচ্ছি, এটা দেখো বসালাম, বি সমান এটা পাচ্ছি, এটা বসালাম, আর উপরে পি প্লাস কিউ পাওয়ার হিসাবে, ঠিক আছে। তারপর দেখো 6 উপরে রয়েছে নিচে রয়েছে, তো একটা 6 কমন নিলাম, আর এটা কি আকারে রয়েছে, ভাগ আকারে, তো অবশ্যই পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তো পি প্লাস কিউব নিলাম, তারপর বিয়োগ বা মাইনাস মাইনাস কিউ হয়ে যাবে, এই ভাগ বা ভাগের জন্য কি হবে, মাইনাস হবে, মাইনাসে প্লাসে কি মাইনাস আর, আর এখানে রয়েছে কি পি প্লাস আর, তারপর সেম এটা এভাবেই হবে, এই যে 6 কমন নিলাম, কিউ প্লাস আর নিলাম, এই ভাগের কারণে মাইনাস হবে, মাইনাস আর, মাইনাসে প্লাসে মাইনাস পি, সেম আছে এটা আর প্লাস পি মাইনাসের এই যে পি হবে, মাইনাসে প্লাসে মাইনাসের কিউ হবে, ঠিক আছে। তারপর কি এই যে তারপর এখানে কাটাকাটি করলাম, এই যে প্লাসের কিউ মাইনাসের কিউ কাটাকাটি, P minus R, same S এখানেও কাটাকাটি করলাম, এটা পেলাম, এটাকে পেলাম। তারপর P minus R P plus R, অর্থাৎ A plus B A minus B এর সূত্র, A square minus B square, অর্থাৎ P square minus R square, এখানে হবে Q square minus P square, এখানে হবে R square minus Q square. Then আবার দেখো এগুলো গুণ আকারে আছে, তার মানে কি পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তো P square minus R square plus Q square, আর প্লাসে মাইনাসে কি হবে মাইনাস পি স্কোয়ার, গুণের কারণে প্লাস, প্লাসে প্লাসে আর স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, ঠিক আছে। তারপর সবগুলো কাটাকাটি চলে যায়, ঠিক আছে, কাটাকাটি গেলে উপরে দেখো কিছু নাই পাওয়ার হিসেবে, তো শূন্য, তো কোনো কিছুর উপর শূন্য মানে এর অ্যান্সারটা 1। তারপর কি বলছে দেখাও যে এ বি উপরে পাওয়ার হিসেবে P minus R, B C Q minus P, C A উপরে R minus Q equals to 1। তো আমরা জাস্ট মান বসাবো, এই যে এ এর জায়গায় এ এর মানটা বসাবো, বি এর জায়গায় বি এর মানটা বসাবো, আর সবগুলো জাস্ট এখানে মান বসানোর কাজ। তারপর পি প্লাস কিউ, এখানে এটা গুণ আকারে আছে, তার মানে পাওয়ারটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কিউ প্লাস আর। তারপর এটা তোমরা নিজেরাই পারবে, এই যে আর প্লাস পি এখানে এই যে গুণ আকারে আছে, তার মানে প্লাস হয়ে যাবে, plus P plus Q R minus P, এটা তোমরা দেখলে নিজে নিজে পারবে। এখানে করতে পারো কি গুণ করতে পারো, এই যে এই পি দ্বারা এই পি কে গুণ করবে পি স্কোয়ার, এই পি দ্বারা 1 কে গুণ করবে না এটা আর, পি দ্বারা আর কে গুণ করবে পি আর, তারপর প্লাসের 2 কিউ আর পি গুণ করলে 2 পি কিউ, প্লাসের 2 কিউ আর আর গুণ করলে 2 কিউ আর, এটা মাইনাস মাইনাস 2 কিউ আর, এভাবে মূলত গুণটা হবে এখানে, ঠিক আছে।
এখানে কাটাকাটি করবে, কাটাকাটি করার পর এই রেজাল্টটা পাবে। দেন এখানে আবার গুণাকার আছে, তার মানে সবগুলো পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। দেন সবগুলো আবার কাটাকাটি যাবে, কি হবে তারপর 6-এর উপর পাওয়ার হিসেবে 0 আছে, তো কোনো কিছুর উপর 0 মানে এর অ্যান্সারটা 1। তো এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো দিনাজপুর রংপুর 3 ও 4 মাত্রায় ভূমিকম্প হয়। দিনাজপুরের অপেক্ষা নীলফামারীতে 10 গুণ শক্তিশালী ভূমিকম্প হয়। দিনাজপুরের 100 কিলোমিটার জুড়ে সর্বোচ্চ তীব্রতা কত মাইক্রন? তো R equals to log Dinajpur by S, 3 log Dinajpur by, তারপর 10-এর উপর কি 3 ইকুয়ালস টু দিনাজপুর। এখন দেখো 1 Dinajpur equals to 10 3 micron, then 1 Dinajpur সমান 10 3কে আমরা কি করবো, 10-এর উপর 3 মানে 1000 মাইক্রন। তারপর নীলফামারীতে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে কত? দিনাজপুর অপেক্ষা নীলফামারীতে 10 গুণ শক্তিশালী ভূমিকম্প হয়। 30 টাকায় 2টি পোস্টার পেপার ও 3টি সাইন পেন ক্রয় করে দুলা ওই একই দোকান থেকে একই মূল্যের 4টি পোস্টার পেপার ও 6টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। প্রদত্ত তথ্যের সমীকরণ গঠন করো। তো এখানে দেখো সমীকরণটা, প্রতিটি পোস্টার পেপারের মূল্য 1 টাকা, প্রতিটি সাইন পেপারের মূল্য ওয়াই টাকা, সাইন পেনের মূল্য। তো আমরা লিখতে পারি কি 2x plus 3y equals to 30, 4x plus 6y equals to 50। ক হতে প্রাপ্ত সমীকরণে লেখচিত্র অঙ্কন করো। তো লেখচিত্র তোমরা পারবে। এখানে দেখো 1 সমান 3 6 9 12 নেওয়া হলো এবং এখানে ক্যালকুলেশন করে ওয়াই এর মানটা বের করা হলো। তো এক্স ওয়াই দেখো 3 8 6 6 9 4, 2 নং সমীকরণ হতে পাই এক্স এর মান 2 5 8 11 নেওয়া হলো এবং ক্যালকুলেশন করা হলো, ওয়াই এর মানটা এই যে এগুলো পাওয়া হলো। তো 1 নং সমীকরণ হতে এগুলা পাইছি আর 2 নং সমীকরণ হতে এগুলা পাইছি। তো 1 ও 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করা হলো। আমরা এখন এই যে বিন্দুগুলো স্থাপন করেছি, ঠিক আছে, এই বিন্দুগুলো তোমরা অবশ্যই স্থাপন করতে পারবে। তারপর কি বলছে, লেখচিত্র থেকে সমীকরণ দুটি সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। তো এখানে দেখো সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করা হয়েছে। তারপর 3x minus 4y equals to 0 এবং 2x minus 3y equals to -1 একটি সরল সমীকরণ জোট। সমীকরণ জোটটিকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো এখানে দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা হলো, 1 নং সমীকরণ হতে পাই এইটা, তারপর x নিলাম বাম পাশে 3টা নিচে চলে যাবে আর 4yটা উপরে। তো 2 নং সমীকরণে x equals to 4y নিচে 3 বসিয়ে পাই। আমরা জাস্ট এই যে 2 নং সমীকরণটা, ঠিক আছে, আমরা মানটা জাস্ট বসাবো, x এর মানটা, যেমন 2 ঠিক আছে, x এর জায়গায় আমরা কি করব, এই যে এই x এর মানটা বসালাম, সব ঠিক থাকবে। তারপর ক্যালকুলেশন করলাম 4 দুগুণে 8y আর নিচে 3, ঠিক আছে। তারপর লসাগু করলাম 3 3 3 কাটাকাটি 8y minus 3 3 9, এভাবে মূলত হয়েছে y equals to 3। Y এর মান বসিয়ে পাই 3 নংয়ে। তো 3 নংয়ে এই যে এটা হচ্ছে 3 নং, 3 নংয়ে y এর মানটা যখন বসাবো, এই যে দেখো কি হইলো, y এর জায়গায় আমরা জাস্ট 3টা বসালাম, এই 3 এই 3 কাটাকাটি 4। তো নির্ণয় সমাধান দেখো আমরা পেয়ে গেলাম। সাহায্যে সমীকরণ জোটটিকে সমাধান করে দেখাও যে এক্স ওয়াই এর প্রাপ্ত মান ক নং হতে প্রাপ্ত মানের সমান।
তো এই হলো সমীকরণ জোটটা, এক নং সমীকরণ হতে এইটা পাইছি। তারপর দেখো এক্স এর সুবিধা মতো কয়েকটি মান নিয়ে ওয়াই এর অনুরূপ মান বের করে নিচের ছকটি পূরণ করি। এই যে এক্স এর আমি কতগুলো সুবিধা মতো মান নিলাম -4 4 8। তারপর এই যে ওয়াই এর জায়গায় এই মানগুলো বসায়, সরি এক্স এর জায়গায় এই মানগুলো বসায় ওয়াই এর মানগুলো দেখো বের করেছি। লেখার উপর তিনটি বিন্দু, এই যে আমার বিন্দুগুলো কি পেলাম -4 3 4 3 8 6। দুই নং সমীকরণ হতে পাই, এই যে দুই নং সমীকরণ হতে ওয়াই এরটা এটা পাইছি। দেন এক্স এর আমরা সুবিধা মতো মান বসাইলাম, দেন এই এক্স এর জায়গায় -2 4 7 এগুলো বসে এই মানগুলো পাইছি, ঠিক আছে। তারপর তোমরা অবশ্যই এগুলো পারো কিভাবে লেখচিত্রে স্থাপন করতে হয়।